সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি আলোকামাবস্যা ব্রত। এতে থাকছে ব্রতফল, পূজা এবং ব্রতকথা। ব্রতফল: কোনো রমণী এই ব্রত পালন করলে তার পিতৃকুল ও শ্বশুরকুল সুখে শান্তিতে থাকে এবং জীবনান্তে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। পূজা: প্রথমত পুরোহিত শুদ্ধাসনে উপবিষ্টা ব্রতকারিণীকে আচমনপূর্বক স্বস্তি বাসনাদি করাইয়া সংকল্প করাইবেন, যথা বিষ্ণুর নম হদ্য ভাদ্রের মাসি কৃষ্ণে পক্ষে অমাবস্যান তীর্থ বারভ্য ষড়বর্ষং যাবৎ অমুক গোত্রা শ্রী অমুকী দেবী শ্রী বিষ্ণু প্রীতিকামা যথোক্ত বিধিনালোকমবস্যা ব্রতমহং করিষ্যে। অতঃপর পুরোহিত সংকল্পসূক্ত পাঠ করিয়া সামান্য অর্ঘ্য স্থাপন করত ন্যাসাদি করিবেন। পরে গণেশাদি দেবতাগণের পূজাপূর্বক যথাশক্তি বিষ্ণু ও লক্ষ্মীদেবীর পূজা করিবেন। অতঃপর ভোজ্য উৎসর্গ করিয়া ব্রতকথা শ্রবণ করাইবেন। ব্রতকথা: আলোকামাবস্যা ব্রত ভাদ্র মাসে হয়, ভবিষ্য পুরাণে আসে তার পরিচয়। তীর্থ ভ্রমণে যান নারদ ধীমান, অবশেষে একদিন যমালয়ে যান। দেখিলেন যমালয়ে ঘোর অন্ধকার, মাঝে মাঝে শোনা যায় আত্মের চিৎকার। দেখেন পাপীরা আসে কুণ্ডের ভিতর, তাদের দিতেছে শাস্তি যমের কিঙ্কর। পাপীদের দুঃখ দেখে নারদ তখন তাদের কষ্টের জন্য চিন্তান্বিত হন। পাপীদের দুঃখ দূর করার কারণ অতি দ্রুত ব্রহ্মলোকে করেন গমন। ব্রহ্মাকে প্রণাম করে নারদ তখন অন্ধকার নরকের দেন বিবরণ। কোন অপরাধে তারা এত কষ্ট পায়, আছে কি তাদের কোনো মুক্তির উপায়? নারদের কথা শুনে ব্রহ্মা সনাতন বলিলেন তাহাদের পাপেরও কারণ। অমাবস্যায় আলোদান তারা করে নাই, পাপ কাজে লিপ্ত তারা থাকে সর্বদাই। তাদের মুক্তির কথা বলিব এখন, মন দিয়ে সব কথা করিবে শ্রবণ। ভাদ্রে অমাবস্যা তিথি আসিবে যেদিন, আলোকামাবস্যা ব্রত জানিবে সেদিন। এই ব্রত করিবার বিধান যেমন, সেই কথা বলে যাব শোন দিয়ে এমন। ভাদ্র মাসে অমাবস্যায় শুভক্ষণ ধরে করিবে ব্রতের কাজ সভক্তি অন্তরে। নিজে অসমর্থ হলে পুরোহিত ডেকেই করাবে পূজার কাজ উপবাসী থেকেই। তিলের তেলের দ্বীপ করি প্রজ্বলন, সন্ধ্যার সময় তা করিবে অর্পণ। অবিচ্ছিন্ন দীপ শিখা রবে সারা রাত, যতক্ষণ পরদিন না হবে প্রভাত। সব কিছু করে যাবে অতি ভক্তি ভরে, ব্রত উদযাপন হবে ষষ্ঠ বছরে। প্রতিষ্ঠা হইবে ব্রত প্রথম যখন, তিলের তেলের দ্বীপ জ্বালাবে তখন।
2 বর্ষ দীপ দেবে তিলের তেলের, পরে 2 বর্ষ দেবে প্রদীপ ঘৃতের। পরে 2 বর্ষে ঘৃত কিংবা তিল তেলে দিতে পারে ইচ্ছামতো দীপশিখা জেলে। প্রতিষ্ঠার কালে পূজা করা প্রয়োজন, ঘট পেতে ধূপ দীপ করিবে অর্পণ। লোহাদ্বারে দণ্ড এক করিবে নির্মাণ, তাম্রপাত্রে নৈবেদ্যাদি করিবে প্রদান। গণেশাদির পূজা হবে ভক্তিযুক্ত মনে, অবশেষে পূজা দিবে লক্ষ্মীনারায়ণে। যে দিবসে করা হবে ব্রত উদযাপন, সে দিবসে করাইবে ব্রাহ্মণ ভোজন। তারপর করে যাবে দক্ষিণা প্রদান, সব কিছু করে যাবে মানিয়া বিধান। কোন নারী এই ব্রত করিলে পালন, অবশ্য হইবে তার কল্যাণ সাধন। তার কৃত পাপ রাশি দূর হয়ে যাবে, নরকের যন্ত্রণা সে কখনো না পাবে। কোনো দিক থাকিবে না আর অন্ধকার, সব দিক আলোকিত হইবে তাহার। সুখী রবে পিতৃ আর শ্বশুরের কুল, তাদের ধন সম্পদ হইবে অতুল। ইহকালে সুখ শান্তি সর্বত্রই পাবে, পরকালে অনায়াসে বিষ্ণুলোকে যাবে। ব্রত কথা সমাপন হলো এতক্ষণে, সবাই প্রণাম করো ভক্তিযুক্ত মনে।